পারে তেরোশো একদম ভাই, কিন্তু ভিডিও তো আশা করি ভালো দেখা যাচ্ছে।
পাক ভাই নয়টা নয়টা ভাই।
নয়টা নয়টা সৌন্দর্য চিন্তা করলে আজকের এই গররা নটা সবচেয়ে সুন্দর। মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত চান ভাই? দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যারা আমার নিয়মিত দর্শক আছেন তারা শুভ ভাই নামে একজন ভাইকে চিনেন, যে হচ্ছে আমার চ্যানেলের আগেও কয়েকবার ভিডিও দিছে। তো আজকে আমরা শুভ ভাইয়ের বাসায় চলে আসছি। তো শুভ ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা জানবো, তাহলে হয়তো আপনারা চিনতে পারবেন। তো সুন্দর একবার কবুতর কিন্তু আমরা প্রথম দিকে দেখতে পাচ্ছি। এই প্যাডটা সম্বন্ধে জানবো, তার আগে একটু শুভ ভাইয়ের সাথে কথা বলবো। শুভ ভাই, আপনার ঠিকানাটা একটু দেন তো।
আমার ঠিকানা হচ্ছে ভাই ইকুরিয়া দিয়ে আসতে কানাপট্টি বললেই হইব, ঠিক আছে? পোস্তগোলা ইকুরিয়া যে ব্রিজের পার, এখান থেকে আপনার তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগে।
আচ্ছা, যে প্যাডটা আছে এটা একটু ধরেন, নটটা একটু ধরেন। দর্শক আলোচনা সাপেক্ষে হচ্ছে ডেলিভারি সব জায়গায় সম্ভব। তো আপনাদের যাদের কবুতর পছন্দ হবে আলোচনা করবেন যে কোথায় আপনার বাসা, অবশ্যই পাঠানো সম্ভব। এটা কি মূলত আর্মি পেয়ার নাকি হচ্ছে?
জি ভাই, আর্মি, জিরাবল আর্মি যেটা।
চোখটা ধরেন তো, অনেক সুন্দর এবং বড় সাইজের কবুতর। পরগুলো দেখি ভাই, ওই পরটা দেখি, ঠিক আছে। মাদিটাও ধরেন, অনেক সুন্দর মাদিটাও। মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ। এগুলো দেখি, পরগুলো দেখি, ঠিক আছে।
থাকবো ভাই।
হ্যাঁ রাখেন, এটা ধরেন। এই প্যাডটা কত চাচ্ছেন ভাই?
একটা ভাই পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
জি ভাই,
দর্শক এই প্যাডটা পনেরোশো হলে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার এবং দুইটারই চোখ সুন্দর। আশা করি বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন।
ঠিক আছে।
দর্শক প্যাডটা দেখেন, এই প্যাডটা আমরা আসলে ওইটার জন্য আলো করতেছিল না, তো এই প্যাডটা পনেরোশো টাকা ভাই চাইছে, আর্মি একটা পেয়ার, তো নিতে পারেন ইনশাল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। ঠিক আছে ভাই।
হুম,
দর্শক কালো গলা লাইনের একটা পেয়ার দেখাবো, তবে এটা নটটা নটটা মল্টিং আছে, পিছনে লেসটা ছেড়ে নতুন লেস উঠতেছে, দেখেন নতুন লেস উঠতেছে। বিগ সাইজের একটা কবুতর এবং দেখতেও সুন্দর, চোখটাও সুন্দর। ছাড়েন তবে একটু
আর মা দিও ভাই এক আছে যে।
ফুল লেসটা চলে এলে দেখবেন যে ওটার সাইজ কি হয়। মাদিটাও দেখেন সুন্দর আছে মাশাআল্লাহ।
সারেন তো একসাথে। এটার লেজটা উঠতেছে নতুন, দেখেন মাশাআল্লাহ কত বড় কবুতর। এটা বলছিলাম ভাই, পেটে কিরকম চান?
একটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার। কত হলে বিক্রি করুন ভাই? একদম এটা নাকি একটু কমাই দেবেন?
ভাই এটা একদমই ভাই, এটা সাইজ আরো বড় হবে এটা, বুঝছেন, যদি পাকটা সব ওঠে না।
তা তো অবশ্যই, কিন্তু আরেকটু সামান্য কমাই দেন না।
আচ্ছা দুশো টাকা ছাড় যান।
ঠিক আছে দর্শক নিতে পারেন, যারা কালো গলা বা এই ধরনের কবুতর পছন্দ করেন তারা দেখতে পারেন। অনেক সুন্দর একটা পেয়ার, লেজটা থাকলে আসলে সৌন্দর্যটা ভালো বোঝা যায় তো। ঠিক আছে ভাই, পরের পেয়ারটা দেখি। তারপর খাকি, এটা বাপরে বাপ এত বড়, ধরেন তো একটু ঘুরে ধরেন।
জি ভাই, খাই বহুত পুরান জাতের ভাই কবুতর,
হ্যাঁ এরকম
বেচারা চোখের মতো ভাই।
পরগুলো দেখে ভাই। ঠিক আছে, সাইজ দেখ মাশাআল্লাহ। মাদিটা রাখেন একসাথে। ওরে খাকি এত বড় তো মানে এর আগে দেখিনি কখনো ভাই,
জি ভাই, পুরান জাতের খাকি এটা।
মাশাআল্লাহ। এটা কত চান ভাই?
একটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো। দর্শক পনেরোশো, বিগ সাইজের একটা পেয়ার। এরকম নর আপনিও দেখছেন কিনা জানাবেন, অনেক সুন্দর বড় সাইজের একটা নর। ঠিক আছে ভাই, কিছু খাকি আর একটা নর দেখাই। চোখটা ধরেন তো আমার দিকে একটু এরকম করে ধরেন, হ্যাঁ তাহলে পুরোপুরি কবুতরটা দেখতে পারবো। ঠিক আছে ছাড়েন।
ফেদারটা ভাই
ফেদারটা মাশাআল্লাহ রাখেন, দুজনের মাদিটা নিয়ে আসেন। এই নটটাও মাশাআল্লাহ বড়। এ হচ্ছে ওর মাদিটা, মাদির একটু লাল খাকি।
মল্টিং আছে মালিক।
ওরগুলো দেখবে। ঠিক আছে, এটা কিরকম চাচ্ছেন ভাই?
একটা পনেরোশো টাকা ভাই।
এটা পনেরোশো।
জি ভাই,
আগের খাকি পেয়ারটা পনেরোশো, দুই পেয়ার একসাথে নিলে
দুশো টাকা ছাড় ভাই।
দুইশো টাকা স্যার। অবশ্য দুই পেয়ার একসাথে নিয়েন যদি ভালো লাগে, খাকি দুইটা পেয়ার খারাপ না, ভালো। ঠিক আছে ভাই।
পরগুলো দেখি ভাই, সবুজ গলা বিগ সাইজের একটা নর। পরগুলো দেখি ভাই, শুভ ভাইয়ের কবুতরের নরগুলো সবসময় বড় থাকে, কারণ সব ভিডিওতে নরগুলো অনেক বড় বড়।
জি জি
ওই পরটা দেখি ভাই। ঠিক আছে রাখেন, মাদিটা নিয়ে আসেন। নরের সাইজটা দেখেন, মাদিটার সাইজটাও মাশাআল্লাহ বড় আছে। ঠিক আছে রাখেন একসাথে। কিরকম চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
জি ভাই
নরের সাইজ দেখে মাথা নষ্ট। ঠিক আছে ভাই, পনেরোশো একদম।
একদম ভাই।
তারপর কি দেখুন ভাই?
একদম বাঘা ভাই।
নর,
জি ভাই ন
চোখটা ধরেন তো,
আচ্ছা
পরগুলো দেখি রাখেন। মাদিটা নিয়ে আসেন। মাদিটা চোখটা অসাধারণ, রাখেন একসাথে একটু। সবুজ গলা বাঘা। সবাই এই পেটে কিরকম চাচ্ছেন?
একটা বারোশো টাকা ভাই।
বারোশো। ফুল মুস্তিতে আছে দর্শক, বারোশো একদম ভাই।
জি ভাই একদম।
ঠিক আছে। তো সেটা নর দেখাই, দেখেন কেমন লাগে আপনাদের। আসলে অনেক সুন্দর একটা নর, এটা সবুজ গলায় বলা যায়। পরগুলো দেখি রাখেন, এটা যেন মাদিটা নিয়ে আসে ভাই। নরগুলো সব একে, সবগুলো নর, এই একটা নর বাদে সবগুলো নর অনেক বড় ছিল। মাদিটা রাখেন তো একসাথে, সাইজ দেখেন।
ভাই কিরকম পড়বে এই প্যাডটা?
ওটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো কি ফিক্সড না একটু কম হবে?
একশো টাকা কম দিন, কম দিয়ে করুন ভাই।
চোদ্দশো।
জি ভাই।
দর্শক কবুতরগুলো কেমন দেখতেছেন আজকে অবশ্যই জানাবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, সাপছিল একটা নট দেখাই দর্শক, পরগুলো দেখবেন। মাদিটা একই কালার, দুইটা রাখেন একসাথে। সাইজ দেখেন দুইটার, কোনটা নর কোনটা মাদি বলা মুশকিল হয়ে যাবে যদি না ডাকতে এটা আর কি। কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
ওটা বারোশো টাকা ভাই।
বারোশো।
জি ভাই।
দুশো বারোশো। এত সুন্দর একটা সাপচিলা পেয়ার দেখতে পারেন যদি আপনার ভালো লাগে। আর কথা আসলে কি বলবো, পুরো রৌদ্রটা মনে হয় আমাকে দুজনের গার উপরে যাইতেছে, এই জন্য আসলে কথা বের হচ্ছে না। দর্শক আপনারা দেখেন ভিডিওটা, কবুতরগুলো কেমন, পছন্দ হলে অবশ্যই নেবেন।
এটা একটা আর্মি কবুতর ভাই।
একটু আগে এটার গায়ের উপরে টয়লেট করে দিয়েছে। পায়ে কিন্তু ট্যাগ আছে, ব্যক্তিগত ট্যাগ। ঠিক আছে ভাই ছাড়েন। আর কি দেখাবো, গরমে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক দেখেন কেমন চাচ্ছেন এই প্যাডটা ভাই?
এটা বারোশো টাকা ভাই।
বারোশো।
জি ভাই।
ঠিক আছে ভাই, দর্শক বারোশো একদম ভাই।
জি ভাই একদম। এটা
তারপর কি দেখুন ভাই,
সিলভার।
সিলভার কাজ করা নর, মাদিটা।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
জি ভাই,
একদম ভাই
একশো টাকা কম ভাই।
একশো টাকা কম। ঠিক আছে ভাই। তারপর সবুজ গলার একটা পেয়ার। পেয়ার কি সবুজ গলা না নটটাই সবুজ গলা?
সবুজ গলা জোড়াটাই সবুজ গলা ভাই।
দেখি চোখটা ধরেন, একটু ঘুরে দেন, পরগুলো দেখি, অনেক সুন্দর। এই পরটা দেখি, ঠিক আছে। সাইজ দেখেন মাদিটা,
দুইটা কবুতরের বয়স কম ভাই।
ঠিক আছে। আজকে সবগুলো কবুতরে কিন্তু ম্যাক্সিমাম খুব ভালো ডাকে, সাইজও যেরকম সৌন্দর্য মাশাআল্লাহ সব দিকে। কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
জি ভাই, এটা একশো টাকা কম দাম যাবো।
একদম ভাই একশো, উনিশশো।
জি ভাই,
অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, যারা সবুজ গলা চান খুব সুন্দরের মধ্যে তারা এই পেয়ারটা দেখতে পারেন
এটা বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবো।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই। কি কবুতর এটা ভাই?
এটা লাল গোলা ভাই,
চোখটা ধরেন তো। দর্শক মাদিটা দেখেন, গিয়ারটা অনেক সুন্দর মাদিটার। মোবাইল ওভার হিটে হচ্ছে অফ হয়ে গেছিল ভিডিও, তো এই জন্য ভিডিওটা একটু অফ রাখলাম। তো হচ্ছে নটটা দেখাইছি এর আগে। তো পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এটা বারোশো টাকা ভাই।
বারোশো চাচ্ছেন। এই নটটা ডাকলো না, ডাকলে আরো সুন্দর লাগতো। দুইটা তো ধরে দেখাইছি আলাদা করে, আর ওরা আসলে এইদিকে কবুতর রাখা তো, ফলে ওর ওদিকে যাইতে চাইবে, এটাই স্বাভাবিক। বারোশো কি একদম ভাই?
একশো টাকা কম দিলেও ভাই।
একশো টাকা কম, এগারোশো টাকা। আজকে পেয়ারগুলো কিন্তু সুন্দর আছে দর্শক।
অলমোস্ট কবুতরগুলো সিমিলার, আপনারা একটু স্ক্রিনশট দিবেন তাহলে ভাই হচ্ছে দিতে পারবে। দেখেন এই একটা নর, আজকে নরগুলো কিন্তু অসাধারণ, এরকম করে ধরবেন, হ্যাঁ ক্রস করে ধরলে কবুতরটা বড় দেখাবে, আমার এখান থেকে দেখতে সুবিধা হবে। ঠিক আছে, পরগুলো দেখি।
লম্বা যে সব কালা ভাই।
স্যার মাদিটা নিয়ে আসি। মাদি কিরকম পড়বে ভাই প্যাডটা?
বারোশো টাকা ভাই।
বারোশো। দর্শক বারোশো টাকা এই প্যাডটা, সুন্দর প্যাড একটা, বারোশো টাকা যদি হয় নিতে পারে। মাশাআল্লাহ, ডাক তো দেখলেন। ঠিক আছে ভাই। দর্শক বাঘা একটা নর দেখেন, মল্টিং আছে ফুল, তারপরও সাইজ দেখেন।
জি ভাই,
মল্টিংটা শেষ হলে চেহারা আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই,
মাদিটাও বাঘা।
চোখটা ধরুন, ঠিক আছে, রাখেন একসাথে।
হাজার টাকা ভাই।
ঠিক আছে, কত চাচ্ছেন এই প্যাডটা?
এটা পনেরোশো টাকা ভাই। ওটা সাইজ আর অনেক বড় ভাই, কন্টেন্টটা ছাড়লে
পনেরোশো। একদম ভাই না একটু কমাই দিবেন?
এটা ভাই একদমই ভাই।
এটা একদম।
জি ভাই, মল্টিং আছে দেখে একটু অন্যরকম লাগতেছে।
ঠিক আছে ভাই। তারপর কালো গলা না সাপচিলা?
সাপচিলা ভাই।
চোখটা ধরেন তো। ঠিক আছে, চোখটা দেখি ভাই। ঠিক আছে, রাখেন একসাথে। কত চাচ্ছেন ভাই প্যাডটা?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
জি ভাই,
একদম ভাই
একশো টাকা কম ভাই।
একশো কম, চোদ্দশো। চোদ্দশো পেয়ারটা, রানিং একটা পেয়ার।
কি ডাক রে ভাই। তারপর কি দেখবো ভাই?
একটা কাজ করা সবুজ গলা ভাই, নর।
একটু ছেড়ে দেখি, সাইজ শেপ দেখেন, এটা আবার গিয়ারটা দেখেন। ছাড়েন ভাই, জেলি পাখির মতো চোখ, এটার চোখ বের হয়ে গেছে এখন।
জি,
কিরকম চাচ্ছেন ভাই পেটটা?
এটা বারোশো টাকা ভাই।
বারোশো একদম ভাই।
জি ভাই, এটা একদম।
দর্শক বারোশো। মাদিটাও সুন্দর, নটটাও সুন্দর, বিশেষ করে মাদিটা দেখেন। ঠিক আছে ভাই। সাপচিলা,
জি ভাই,
ঠিক আছে। এটা নর, মাদিটা নিয়ে আসেন।
জি ভাই, না
এই নরের সাইজটা দেখেন দর্শক, মনে হচ্ছে যে আজকের এই নরটাই সবচেয়ে ছোট, তার মানে আজকে নরগুলো কত বড় সাইজের ছিল দেখেন।
মাদি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
চোখটা ভাই খুব সুন্দর,
পরগুলো দেখি ভাই, ওর কাটা
পর কাটা ভাই, টেনে দিছে আর কি।
ঠিক আছে, সেম কালার, নর্মালি দুইটাই সাইজ মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন এই প্যাডটা ভাই?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো একদম ভাই।
জি ভাই, একশো টাকা কম ভাই।
চোদ্দশো।
কেউ যদি একাধিক পেয়ার নেয় একসাথে ভাই, তাহলে আমি একটু কমায় রাখুন না, সমস্যা নেই। ওটা ফোন দিয়ে যে বললেন।
ঠিক আছে ভাই। আমরা মোটামুটি শেষ দিকে দর্শক।
জি ভাই,
একটা নর দেখেন, এটা কি সাপচিলাই?
জি ভাই, এটা সাবজেক্টটা পুরন জাতের ভাই, একটা বুট টুট।
এরকম করে ধরুন তো, পরগুলো দেখি। ঠিক আছে রাখেন। মাদিটা চোখটা ধরেন, পরগুলো ঠিক আছে।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
এটা ভাই দুই হাজার টাকা ভাই।
দুই চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন ভাই?
জি ভাই,
একটু কমাই দেন।
দুইশো টাকা কম ভাই, আঠারোশো টাকা একদম।
একদম আঠারোশো।
জি ভাই, মাদির সাইজ নড়ের চেয়ে বেশি বড় ভাই।
দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সাইজও মাশাআল্লাহ। দর্শক আজকের কবুতরগুলো দেখলেন মাশাআল্লাহ, পেয়ারগুলো সব একুরেট ছিল। তো আশা করতেছি যারা কবুতরগুলো নেবেন ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন।
আর দুইটা আছে ভাই, দুই তিনটা নর আছে।
তো সিঙ্গেল কয়েকটা নর দেখাবো। এখানে আছে একটা গররা সিঙ্গেল নর, অসাধারণ। আসলে সামনে আসলে কেবল আরো ভালো বুঝতে পারতেন, কিন্তু ভিডিওতেও আশা করি ভালো দেখা যাচ্ছে।
এটা পাক ভাই নয়টা নয়টা ভাই।
নয়টা নয়টা আছে না?
জি ভাই, একদম সব খোলা।
আর এটা কি ময়না?
এই কালারটা ভাই যাক।
এই কালোটা কি কবুতর? যাক,
আরো আছে
এটা কালো মাক্সি নর। স্যারে দেখে বিশেষ করে গড়া নটা কত চান ভাই?
গড়ানোটা ভাই এক হাজার টাকা, মাক্সিটাও এক হাজার, আর ওই জাকটা লো পাঁচশো।
আচ্ছা, বিশেষ করে গড়া নটটা অসাধারণ লাগছে আমার কাছে।
আরেকটা নর আছে ভাই,
তো আর একটা সিঙ্গেল নর আছে, রাখেন তো একসাথে ভাই। এই নটটা কত হাতেরটা?
এই নটটা ভাই পনেরোশো টাকা দাম।
পনেরোশো।
জি ভাই,
এই সাপচিলা ধরা যায় না নাপ্তা ধরা যায়, কোনটা বুঝতেছি না আমি।
এটা নাপতাই কয় মনে হয়।
ঠিক আছে ভাই, একটা নর আছে, এটি সর্বশেষ।
জি,
এই নটটা কত চান?
নটটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো।
জি ভাই, গড়াটা একটু দেখা দিবে, হ্যাঁ দশটা দশটা যে ক্লিয়ার।
হ্যাঁ সে সৌন্দর্য চিন্তা করলে আজকের এই গড়া নটটা সবচেয়ে সুন্দর। নয়টা নয়টা আছে না?
নয়টা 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 আছে ভাই, দম সব ঠিক আছে। বাংসে দিয়ে একটা সাদা সব।
ঠিক আছে, এক হাজার টাকা চাচ্ছে ভাই। দর্শক যারা আমাদের ভিডিওটা কষ্ট করে এতক্ষণ ধরে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।